বিয়েবাড়ি মানেই জমকালো খাওয়া দাওয়ার আয়োজন, আর বাঙালি বিয়ের মেনুতে চিংড়ি মালাইকারি যেন এক অপরিহার্য পদ। বড় চিংড়ি আর নারকেল দুধের সংমিশ্রণে তৈরি রাজকীয় পদটি অতিথিদের মন জয় করতে বাধ্য। চিংড়ি মালাইকারি তার মশলাদার অথচ মোলায়েম স্বাদের জন্য বিয়েবাড়ির খাবারের একটা অন্যতম আকর্ষণ। মালাইকারি শব্দটির মালাই এর মানে হচ্ছে নারকেলের দুধ আর কারি মানে গ্রেভি। আজ আপনাদের খুব সহজে কম তেলের মাধ্যমে এই রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। আমি এর জন্য পাঁচশো গ্রাম বাগদা চিংড়ি নিয়েছিলাম। তাতে আমি ম্যারিনেশনের জন্য এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো এবং এক টেবিল স্পুন নুন অ্যাড করে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে এটিকে আধ ঘন্টা রেখে দিতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যারিনেট করে নিতে পারেন। এরপরে আমরা পেঁয়াজটাকে বেটে নেব। আমি এখানে দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজকে ভালোভাবে গ্রাইন্ডারে আমরা পেস্ট করে নিয়েছি। সঙ্গে আমাদের আরেকটা পেস্ট বানাতে হবে, সেটা হচ্ছে পোস্ত আর কাজু পেস্ট। আমরা গ্রাইন্ডারে বেটে এটাকেও পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপরে আমাদের কিছু গোটা গরম মশলা ব্যবহার করতে হবে। একটা তেজপাতা, চার পাঁচটা এলাচ, দু টুকরো দারচিনি এবং চার পাঁচটা লবঙ্গ। প্রথমে আমাদের মাছগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে তিন টেবিল স্পুন তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব অল্প তেলেই রান্নাটা আপনাদের বানিয়ে দেখাবো। বেশি তেল দিয়ে রান্না করলেই যে ভালো হয় তা নয়। এই মাছের রেসিপিটি প্রত্যেকেরই খুবই প্রিয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকের এই চিংড়ি মাছের মালাইকারি প্রত্যেকেরই একটা খুবই পছন্দের রেসিপি। প্রথমে মাছগুলোকে উল্টে পাল্টে দুটো পিঠকেই ভেজে নিতে হবে। অল্প তেল দিয়েই আমি দু তিনবারে এই মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ ভাজতে বেশি তেলও লাগে না। আপনারা এখানে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। এই পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়েই হবে। আর চিংড়ি মাছ ভাজতে বেশি সময়ও লাগে না। দেখলেন আমাদের চিংড়ি মাছ এইরকম একভাবে একটা ভাজা হয়ে গেল। এরকম কালার এলে তুলে নিতে হবে এবং সেই ভেজে রাখা অবশিষ্ট তেলের মধ্যেই দুই চামচ ঘি অ্যাড করলাম।
এর মধ্যে সেই গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। কিছুক্ষণ গরম মশলাটা তেলের মধ্যে সামান্য ভাজা ভাজা হলে একটা সুন্দর গরম মশলার সেন্ট এলে আপনারা এই বেটে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে দেবেন। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ রান্না করতে হবে। যখন এইরকম একটি কালার আসবে, পেঁয়াজ ভাজাতে একটু লালচে কালার আসবে, তখন আদা বাটাটা দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় চামচ আদা বাটা ইউজ করেছিলাম। পাঁচশো গ্রামের জন্য দেড় চামচ আদা বাটা আর দুশো গ্রাম মতন পেঁয়াজ দিলেই এই রান্নাটি হয়ে যাবে। এরপরে আমরা একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে হবে এবং কিছুক্ষণ কষতে হবে। এবং কষার পর এরকম যখন তেল ছাড়বে ঠিক এইরকম অবস্থায় বেটে রাখা কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। আমি এখানে তিন চামচ পোস্ত আর আর তিরিশ গ্রাম কাজু পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম এবং মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে ওটাকে ধুয়েও দিয়ে দিলাম। এরপর আমরা নুন আর চিনি অ্যাড করব। আমি এখানে এক টেবিল স্পুন নুন আর এক টেবিল স্পুন চিনি অ্যাড করেছিলাম। ঝালের জন্য আমি এখানে দুটি কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করেছিলাম। আপনারা কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই মালাইকারি একটা গ্রেভি গ্রেভি হয়, সেই জন্য জলের পরিমাণটা প্রথম থেকেই সামান্য দিতে হবে আর গ্যাসের ফ্লেমটি এই পর্যায়ে লো টু মিডিয়াম রাখতে হবে। এরপর আমাদের প্রথমেই যে বলে রেখেছিলাম নারকেলের দুধ, এই নারকেলের দুধটি দিতে হবে। আপনারা যে কোনো মুদির দোকানে এই নারকেলের দুধটি পেয়ে যাবেন। আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। মিক্সার গ্রাইন্ডারে নারকেলকে বেটেও আপনারা সেখান থেকে দুধ বার করে নিতে পারবেন। এরপরে এই গ্রেভিটির মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম আর খুন্তির সাহায্যে মাছগুলোকে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিতে হবে। আমাদের পাঁচ মিনিট বাদে রান্নাটি রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট রান্না করতে হবে লো ফ্লেমে।
দেখছেন আমাদের গ্রেভি রেডি। খুব ঠিক একটা হবে না, যাতে ভাতের সঙ্গে পোলাওয়ের সঙ্গে মাখিয়ে খাওয়া যায় সেরকম গ্রেভি রাখতে হবে। আমরা ফাইনালি ঘি আর গরম মশলা অ্যাড করে নামিয়ে নিতে হবে। আমরা হাফ টেবিল স্পুন গরম মশলা আর এক টেবিল স্পুন ঘি অ্যাড করলাম। এই সময় আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে এবং নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি পরিবেশনের জন্য। গরম ভাত এবং পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতেই পারেন। হলফ করে বলতে পারি এই পদটি যে কোনো অতিথিকে খুশি করবে। চিংড়ির নরম টেক্সচার এবং নারকেলের ক্রিমি স্বাদ এটিকে একটি রিচ এবং রয়্যাল পদে পরিণত করে। এই রেসিপিটি বাঙালির ঐতিহ্যের প্রতীক। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you.